হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? প্রতিদিনকার ন্যায় আজকেও নতুন আরেকটি ব্লগ নিয়ে আমরা আপনাদের মাঝে হাজির হলাম। তো বন্ধুরা, আজকের গন্তব্য হচ্ছে আমাদের আহসান মঞ্জিল। তো আপনারা যদি এই আহসান মঞ্জিলে আসতে চান তাহলে ঢাকা সদরঘাটগামী যে সকল বাসগুলো রয়েছে সেগুলো যোগে যে কোনো একটি বাসে সরাসরি চলে আসতে পারেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভিক্টোরিয়া পার্কের সামনে, এবং সেখান থেকে রিক্সা ভাড়া 30 টাকা দিয়ে আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন এই আহসান মঞ্জিলে, অথবা আপনারা চাইলে পায়ে হেঁটেও চলে আসতে পারেন এখানে। বন্ধুরা, আহসান মঞ্জিল পুরান ঢাকার ইসলামপুরের বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। আহসান মঞ্জিলের সাথে জড়িয়ে রয়েছে ঢাকার শত বছরের পুরনো ইতিহাস। ঢাকার পুরনো স্থাপনাগুলোর মধ্যে অন্যতম শ্রেষ্ঠ স্থাপত্য হিসেবে বিবেচনা করা হয় আহসান মঞ্জিলকে। অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে জমিদার শেখ এনায়েত উল্লাহ আহসান মঞ্জিলটি তৈরি করেন। পরবর্তীতে তার পুত্র শেখ মতিউল্লাহ রংমহলটি ফারাসি বণিকদের কাছে বিক্রি করে দেন। 1830 সালের নবাব আব্দুল গনির পিতা খাজা আলিমুল এটি কিনে নেন। 1859 সালে নবাব আব্দুল গনি সেখানে প্রাসাদ নির্মাণ করেন। দীর্ঘ 13 বছর লেগেছিল প্রাসাদটি নির্মাণ করতে। তিনি তার পুত্র খাজা আহসানুল্লাহ নাম অনুসরণ করে নামকরণ করা হয় আহসান মঞ্জিল। বন্ধুরা, একসময় ঢাকা শহরের সবচেয়ে উঁচু গম্বুজ ছিল আহসান মঞ্জিল প্রাসাদের ছাদের উপরে। দোতলা এ ভবনের বারান্দা ও মেঝে তৈরি করা হয়েছে মার্বেল পাথর দিয়ে। প্রাসাদের ভিতরে রয়েছে খাবার ঘর, লাইব্রেরি, জলসাঘর, দরবার হল, বিলবোর্ড খেলার জায়গা। আর প্রাসাদের দোতলায় রয়েছে অতিথিদের থাকার কক্ষ, বৈঠকখানা, নাচঘর, গ্রন্থাগার এবং আরও অনেক বসবাসের কক্ষ। প্রাসাদের উত্তর ও দক্ষিণ দিকে একতলা সমান উঁচু করে গাড়ি বারান্দা রয়েছে। দক্ষিণ দিকে দোতলার বারান্দা থেকে একটি খোলা সিঁড়ি সামনের বাগান পর্যন্ত নেমে গেছে। প্রাসাদের ঠিক সামনে রয়েছে চমৎকার ফুলের বাগান ও সবুজ মাঠ। আহসান মঞ্জিলকে শহরের প্রথম ইট পাথরে তৈরি স্থাপত্য নিদর্শন হিসেবে মনে করা হয়। আর তৎকালীন নবাবদের হাতে এই ভবনটি প্রথম বৈদ্যুতিক বাতি জ্বলে ওঠে। আহসান মঞ্জিলের স্থাপত্যশিল্প পশ্চিমাদের সমানভাবে আকর্ষণ করে।
আহসান মঞ্জিলের ভ্রমণের সবচেয়ে বড় আকর্ষণ জাদুঘরের গ্রন্থশালা। মোট 4077টি নিদর্শন আহসান মঞ্জিলে 23টি কক্ষে প্রদর্শন করে উন্মুক্ত করা আছে। 9টি কক্ষে সেই নবাবী আমলের মতো করেই সাজানো রয়েছে। প্রতিটি কক্ষে আপনাকে সেই নবাবী আমলের ইতিহাসের কাছে নিয়ে যাবে। জাদুঘরে প্রদর্শনের জন্য আছে আহসান মঞ্জিলের ইতিহাস, নবাবের পরিচিতি ও বংশতালিকা, নবাবদের ব্যবহৃত বড় বড় আয়না, বৃহৎকার লোহার সিন্ধুক, কাঠের আলমারি, ডাইনিং রুম, ড্রয়িং রুম, কাঁচ ও চীনামাটির থালা বাসন, হাতির মাথার কঙ্কাল, ঢাল ও তরবারি, নবাব আমলের বিভিন্ন ধরনের অলংকার, রূপা, ক্রিস্টাল তৈরি চেয়ার, টেবিল, সিংহাসন, বিভিন্ন ধরনের তৈলচিত্র, ফুলদানি, হিন্দুস্থানি রুম, রাজকীয় অতিথির বেডরুম ও নাচঘর। আরও আছে সমসাময়িক কালের বিখ্যাত ব্যক্তিদের প্রতিকৃতি ও নবাবদের বিভিন্ন সমাজসেবামূলক কাজের নিদর্শন। বন্ধুরা, সাধারণ দর্শনার্থী আহসান মঞ্জিল প্রদর্শন করতে পারবেন, তাতে জনপ্রতি 20 টাকা দিয়ে টিকিট সংগ্রহ করতে পারবেন। 12 বছরের নিচে অপ্রাপ্ত শিশুরাও জনপ্রতি 10 টাকা এবং সার্কভুক্ত দেশের নাগরিকদের জন্য 300 টাকা এবং অন্যান্য নাগরিকদের জন্য 500 টাকা টিকিট বরাদ্দ করা হয়েছে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই আমাদের ব্লগটি। নেক্সট টাইমে হয়তোবা নতুন কোনো জায়গায় নতুনভাবে আপনাদেরকে উপস্থাপন করা হবে। সেই পর্যন্ত বন্ধুরা, আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।